জীবন উৎসর্গ করেছেন। আমি মহান স্বাধীনতা যুদ্ধের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে বিগত 2024 জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার আন্দোলনে শহীদ সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকের এই তরুণ প্রজন্ম আমাদেরকে দেখিয়েছে কিভাবে উদ্দীপ্ত তারুণ্য একটি সমাজ এবং একটি দেশের গঠনমূলক এবং যুগান্তকারী পরিবর্তন সাধন করতে পারে। আর তাই আজ এখানে উপস্থিত সকল তরুণ তরুণীদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও শুভকামনা। উপস্থিত সুধীবৃন্দ, 1920 সালে যাত্রা শুরুর পর থেকে দেশের সকল গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মুহূর্তে দেশ সেবার মহান ব্রত নিয়ে বিএনসিসি এগিয়ে এসেছে। মহান স্বাধীনতা সংগ্রাম হতে শুরু করে দেশের সকল ক্রান্তিকাল পেরিয়ে 2024 সালের জুলাই আগস্ট মাসের পর একটি কঠিন সময়ে দেশ গড়ার হাল ধরতে বিএনসিসির ভূমিকা ছিল অগ্রগামী। আপনারা জানেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দেশ ও জাতির সেবায় সর্বদা আত্মনিয়োজিত। দেশের সকল ক্রান্তি লগ্নে আমরা সবসময় জনগণের পাশে থেকেছি। আমাদের প্রধান লক্ষ্য দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং দেশের যে কোনো সংকটে দেশ ও জনগণের এবং সংবিধানকে সমুন্নত রাখা। আমি গর্বের সাথে বলতে চাই, সেনা, নৌ ও বিমান বাহিনীর পৃষ্ঠপোষকতায় গঠিত স্বেচ্ছাসেবী সংগঠন বিএনসিসি এই ক্যাডেটগণ সেই একই চেতনায় উজ্জীবিত হয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিশেষ করে দুর্যোগ মোকাবেলা, ট্রাফিক নিয়ন্ত্রণ, সামাজিক সচেতনতা বৃদ্ধি সহ বিভিন্ন জাতীয় সংকটে বিএনসিসির সদস্যগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। বিএনসিসি কর্তৃক পরিচালিত বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক বিভিন্ন কর্মকাণ্ড, যেমন ডেঙ্গু প্রতিরোধে করণীয়, স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, বৃক্ষরোপণ অভিযান, মাদক ও দুর্নীতি বিরোধী প্রচারণামূলক কার্যক্রম ইত্যাদি সমাজে ইতিবাচক ভূমিকা রাখছে, যা জাতির জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। এছাড়া যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে দুস্থ মানুষদের সেবাদান, দরিদ্রদের মাঝে খাবার বিতরণ, শীত বস্ত্র বিতরণ, দেশব্যাপী টিকাদান কর্মসূচিকে সহায়তা করা সহ বিভিন্ন মহান কাজে বিএনসিসির ক্যাডেটগণ সরাসরি অংশগ্রহণ করে, যা সত্যি প্রশংসার দাবিদার।
প্রিয় ক্যাডেটবৃন্দ, আজ তোমরা ব্যাটালিয়ন ক্যাম্পিং ফায়ারিং অনুশীলন এবং বিভিন্ন ধরনের আন্তঃ রেজিমেন্ট এবং আন্তঃউইং প্রতিযোগিতা, ফায়ার ফাইটিং ম্যানেজমেন্ট প্রশিক্ষণ, নার্সিং ও প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ, মাদক বিরোধী সেমিনার সহ বিভিন্ন সক্রিয় কর্মকাণ্ডে অংশগ্রহণ সম্পন্ন করেছ। এ সকল প্রশিক্ষণের বহিঃপ্রকাশ তোমরা এই কেন্দ্রীয় ক্যাম্পে দেখিয়েছ বলে আমাকে মহাপরিচালক জানিয়েছেন। তোমাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন। আমি আজ তোমাদের এই চমৎকার প্যারেড এবং আয়োজন দেখে অত্যন্ত মুগ্ধ এবং আশান্বিত। মনে রাখবে, এই প্রশিক্ষণ শুধু এখানেই শেষ নয়, বরং এটি তোমাদের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। আমি আশা করব তোমরা যে দেশপ্রেম, আত্মনিবেদন, শৃঙ্খলার শিক্ষা পেয়েছ তা সারা জীবন ধরে রাখবে এবং নিজেদের ব্যক্তিগত, সামাজিক এবং সর্বোপরি দেশের কল্যাণে তা কাজে লাগাবে। পুরস্কারপ্রাপ্ত সকল ক্যাডেটগণকে আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা অংশগ্রহণ করেছে তারা ভবিষ্যতে পুরস্কার পাওয়ার জন্য তাদের প্রচেষ্টা আরো বৃদ্ধি করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। উপস্থিত সুধীমণ্ডলী, আমাদের দেশের ভবিষ্যৎ উন্নয়নের ধারাকে শক্তিশালী করতে সুশিক্ষিত, দক্ষ, আধুনিক ও যুগ উপযোগী চিন্তাধারার তরুণ সমাজ অপরিহার্য। এই চিন্তাধারাকে সামনে রেখে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিএনসিসিকে আরো শক্তিশালী ও যুগ উপযোগী করার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর কার্যপরিধি শুধুমাত্র 5টি রেজিমেন্ট ও 2টি উইং এ সীমাবদ্ধ না রেখে দেশের সকল বিভাগে একটি করে রেজিমেন্ট, প্রতিটি জেলায় একটি করে ব্যাটালিয়ন এবং উপজেলায় ট্রেনিং টিম গঠনের বিষয়ে সরকারের পরিকল্পনা রয়েছে। এর পাশাপাশি নৌ এবং এয়ার উইংকেও আরো সমৃদ্ধ করার মাধ্যমে দেশের 8টি বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানে বিএনসিসির কার্যক্রম ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। আমাদের লক্ষ্য আমাদের প্রিয় মাতৃভূমির জন্য সুশৃঙ্খল, যোগ্য এবং দক্ষ নাগরিক গড়ে তোলা। প্রিয় ক্যাডেটবৃন্দ, তোমরা বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে বিএনসিসি হতে সরাসরি আইএসএসবির মাধ্যমে অফিসার ক্যাডেট হিসেবে যোগদানের সুযোগ পাচ্ছ। একজন অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করতে তোমাদের কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের প্রয়োজন রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর ন্যায় নৌবাহিনীতেও যোগদানের ক্ষেত্রে বিএনসিসির ক্যাডেটরা যেন অগ্রাধিকার পায়, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। একই সাথে প্রশিক্ষণের জন্য তোমরা যেন নৌবাহিনীর চ্যালেঞ্জিং জীবন সম্পর্কে যথাযথ ধারণা লাভ করতে পারো, সেজন্য আমরা নৌবাহিনীর জাহাজে প্রশিক্ষণ পরিদর্শনের ব্যবস্থা করার নির্দেশনা প্রদান করেছি। আমি বিশ্বাস করি এর মাধ্যমে তোমরা বাংলাদেশ নৌবাহিনীর কাজের পরিধি এবং সকলের লোকচক্ষুর অন্তরালে গভীর সমুদ্রে নৌবাহিনীর গর্বিত বিচরণ এর সামগ্রিক চিত্র সম্পর্কে কিছুটা প্রাথমিক ধারণা লাভ করতে সক্ষম হবে। তোমাদের মধ্যে অনেকেই নৌবাহিনীতে যোগদান করে দেশ সেবার মহান সুযোগকে কাজে লাগাবে, এটাই আমার প্রত্যাশা। পরিশেষে আমি উপস্থিত সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে সততা, শৃঙ্খলা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সবসময় দেশ ও মানুষের কল্যাণে কাজ করি। আমরা সবাই মিলে একটি সুন্দর এবং সুখী বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াসকে সম্মিলিতভাবে একই সাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আমি আবারও মহাপরিচালক বিএনসিসিকে এই চমৎকার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি উপস্থিত সকল সম্মানিত অতিথিবৃন্দকে, যাদের সম্মানিত উপস্থিতি আমাদের ক্যাডেটকে করেছে অনুপ্রাণিত এবং তাদেরকে ভবিষ্যৎ পথ চলার ক্ষেত্রে এটা পাথেয় হিসেবে কাজ করবে বলে আমি বিশ্বাস করি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সাফল্যময় ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। আল্লাহ হাফেজ।